নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। আগরতলা শহরের প্রতিটি পুকুরের উন্নয়নের দায়িত্ব নিয়েছে পুর নিগম। নগরীর অনেক পুকুরের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে নাগেরজলা সর্দার পুকুরের উন্নয়নের কাজ শুরু হয়েছে। যাই হোক, এই পুকুরটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ছিল। আগরতলার পুর নিগমের মেয়র দীপক মজুমদার ও উক্ত এলাকার কর্পোরেটর সহ অন্যান্য সদস্যদের তৎপরতায় পুকুরটি অবশেষে ব্যবহারের উপযোগী হয়ে উঠেছে, যার খরচ আনুমানিক ধরা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ টাকার মতো। এই প্রকল্পটি আগামী এক মাসের ভেতরে উদ্বোধন হবে বলে জানা যাচ্ছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।